আপনি যে বাতাসে শ্বাস নিচ্ছেন সেই বাতাস আপনাকে জীবন দিচ্ছে, এটাই আপনি জানেন। কিন্তু আপনি কি জানেন সেই বাতাস আপনার জীবন কেড়ে নিচ্ছে? আমরা দূষণের কথা বলতে গিয়ে দিল্লি, মুম্বাই বা অন্য কোনো যে কোনো শহরের কথা বলে থাকি, কিন্তু আমরা ভুলে যাই যে কলকাতাও এই লিস্টে পিছিয়ে নেই। আপনি কি জানেন যে প্রতি বছর তেত্রিশ হাজার মানুষ মারা যাচ্ছে? কিছু মানুষ তার প্রিয়জনকে হারাচ্ছে, যন্ত্রণায় হাহাকার করছে। আপনি কি জানেন যে প্রত্যেক বছর কলকাতায় কত মানুষ এই ধরনের বায়ু দূষণের জন্য মারা যাচ্ছে? আপনি জানেন না। আপনি হয়তো এটা জানেন না যে কলকাতার বায়ু কতটা দূষিত। আপনি ভাবছেন অন্যান্য শহর ঠিক আছে, কিন্তু আমি তো আছি ব্রেন্দাস, আমার ছেলে মেয়ে তো ভালো আছে। কিন্তু না বন্ধু, আজকের এই ভিডিওতে আপনাকে পরিসংখ্যান দিয়ে দেখাবো দি ল্যান্সেটের যে নতুন আপডেট এসছে বা নতুন যে পত্রিকা বেরিয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে কলকাতাও কিন্তু পিছিয়ে নেই। কলকাতা বললেই আমাদের ট্রাম, যদিও আজকে সেটা ইতিহাস হয়ে গেছে, ভিক্টোরিয়া বা আরও অনেক কিছু আমরা বুঝি, দক্ষিণেশ্বর, কালীবাড়ি বা ঠনঠনিয়া কালীবাড়ি বা কালীঘাট বা গঙ্গা বা হাওড়া ব্রিজ। হ্যাঁ, এই চেনা কলকাতার ছবিটা আমাদের চোখের সামনে ভেসে ওঠে। কিন্তু বন্ধুরা, আপনি সেই চেনা কলকাতায় যে শ্বাস নিচ্ছেন সেটা কিন্তু আজ আজকের ডেটে আপনার কাছে অচেনা। একটা মারণ ঘাতক বিষ আপনার শরীরে প্রতিনিয়ত কিন্তু ঢুকে যাচ্ছে আপনার নিঃশ্বাস প্রশ্বাসের সাথে। তো চলুন সময় নষ্ট না করে আজকের এই ভিডিওতে একদম বিশ্লেষণের মাধ্যমে দেখি যে কিভাবে কলকাতাতেও শ্বাস নেওয়াটা একটা দুঃসহ ব্যাপার হয়ে উঠেছে।
বায়ু দূষণের মাত্রায় ওপরের দিকে থাকা বিশ্বের পঞ্চাশটি শহরের মধ্যে জায়গা করে নিয়েছে ভারতের বারোটি শহর। সেই বারোটি শহরের মধ্যে কলকাতা স্থান আটে। কলকাতার রাস্তায় যেসব গাড়ি চলে তার বেশিরভাগই ডিজেল গাড়ি। অন্যান্য শহরে যেখানে যানবাহন চলছে গ্যাসে, সেখানে কলকাতায় অটো ছাড়া সব গাড়ি দৌড়চ্ছে তেল পুড়িয়ে।
বায়ু দূষণের কথা বলতে গেলে আমরা দিল্লির কথা সবাই জানি, কিন্তু আপনি কি জানেন যে নভেম্বরে এ কিউআই বা এয়ার ইন্ডেক্স কোয়ালিটি যেটা রয়েছে সেখানে কলকাতাতে নভেম্বর মাসে দুশো পঞ্চাশ ছাড়িয়ে গেছে। হ্যাঁ, এবং এই শীতকাল এলে কলকাতাতে বায়ু দূষণ কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ে। আবার কালী পুজোর সময় বাজি ফাটানোতে কলকাতা কিন্তু পিছিয়ে নেই অন্যান্য দেশের তুলনায়, এটা আমরা সকলেই জানি। আর ঠিক এই বাজি ফাটানোর পরপর মানে কালী পুজো, ভাইফোঁটা বা দেওয়ালির পরপরই আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু শীত আসতে থাকে। তাই সেই দূষণটা কিন্তু ক্রমাগত বহন করে নিয়ে আসে আমাদের এখানে। তাই এখানে আমাদেরকে কিন্তু জানতে হবে যে কলকাতাতে বায়ু দূষণ এই মুহূর্তে কতটা সমস্যার গভীরে এবং তার ঠিক কারণগুলো কি কি, সমাধান কিভাবে হতে পারে সব জানবো। একিউআই হলো বাতাসের গুণমান মাপার একটা যন্ত্র। আপনারা অনেকেই হয়তো জানেন না যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে নির্ধারিত মাত্রা আছে তার থেকে কিন্তু আমাদের কলকাতাতে কিন্তু অনেক অস্বাস্থ্যকর বাতাস রয়েছে। দিল্লিতে কথা সবাই জানে যে সেখানে গড় দশ বছর আয়ু কমে গেছে দূষিত বাতাস নেওয়ার ফলে।
আপনি প্রত্যেক দিন চাইছেন আপনার ছেলে মেয়ে ভালো থাকুক, সুস্থ থাকুক, কিন্তু সেটা কখনোই সম্ভব নয় যদি আপনি নিজে না বদলান। দেখুন বন্ধুরা, দুশো পঞ্চাশের ওপরে উঠে গেলে কিন্তু অস্বাস্থ্যকর বাতাস হিসেবে বিবেচিত হয়। কলকাতাতে কিন্তু যেটা রেগুলার গড়ে প্রায় দুশো সত্তর, আশি, তিনশো, এগুলো কিন্তু আপনি নর্মাল বা ন্যাচারাল হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আর সবচেয়ে যেটা সবচেয়ে ভয়ঙ্কর বিষয় সেটা হচ্ছে পিএম টু পয়েন্ট ফাইভ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী পিএম টু পয়েন্ট ফাইভ সত্তর মাইক্রোগ্রাম ছাড়ালেই কিন্তু এটি বিষাক্ত হয়ে ওঠে। আর পিএম টু পয়েন্ট ফাইভ আমাদের একটা চুলের থেকেও প্রায় তিরিশ গুণ পাতলা, যেটা আমাদের নাকের সঙ্গে বা বাতাসের সঙ্গে ভেতরে ঢুকে যায়, ফুসফুসে যায় এবং সংক্রমণ ছড়াতে থাকে এবং যার ফলে আমরা বিভিন্ন ধরনের জটিল রোগে আক্রান্ত হতে থাকি। বর্তমান কলকাতার বাতাসে পিএম টু পয়েন্ট ফাইভের মাত্রা কত জানেন? সত্তর নয়, চুরাশি থেকে নব্বইয়ের মধ্যে রান করে, যেটা মারাত্মক শুধু নয়, ভয়ঙ্কর আপনার স্বাস্থ্যের জন্যে। শুধু স্বাস্থ্যের জন্যে না, আপনার বাড়িতে যে ছোট্ট শিশু রয়েছে তার জন্যেও কিন্তু এটা ভয়ঙ্কর। ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের জন্যে এই অস্বাস্থ্যকর পরিবেশ বা অস্বাস্থ্যকর বাতাস কিন্তু আগামী দিনে ডেকে আনতে পারে একটা চরম ভয়াবহ অবস্থা। সাম্প্রতিকতম তথ্য অনুযায়ী কলকাতার বাতাস P M two point five particles কিন্তু একশো সাতাত্তর ছুঁয়ে গেছে। তার মানে ভেবে নিন কত অস্বাস্থ্যকর পরিবেশে আমরা এই মুহূর্তে কলকাতাতে রয়েছে। তবে তুলনামূলকভাবে গ্রামের ওয়েদার বা গ্রামের বাতাস কিন্তু মোর দেন ভালো। হ্যাঁ, এখানে দূষণ যেমন রয়েছে তার সাথে সাথে কিন্তু রয়েছে সবুজায়ন, গাছগাছালি, যেটা টু পয়েন্ট ফাইভ পার্টিকেলসকে কমাতে সাহায্য করে। শীতকালে এই বায়ু দূষণ কিন্তু বেড়ে যায় বন্ধুরা, কারণ শীতকালে বায়ু চলাচল অনেকটা কমে যায় এবং এর ফলে স্থির জায়গায় থাকে এবং পিএম টু পয়েন্ট ফাইভ পার্টিকেলসগুলো কিন্তু এক জায়গায় জমতে থাকে এবং একটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হতে থাকে। তাই শীতকালে বায়ু দূষণের মাত্রা সবচেয়ে বেশি। এই বিষাক্ত বাতাসের প্রভাব কতটা ক্ষতিকর, দি ল্যান্সেটের যে রিসেন্ট জার্নাল বেরিয়েছে বা রেজাল্ট বেরিয়েছে সেখানে আপনি গিয়ে দেখতে পারেন, আপনি নিজেও গুগল সার্চ করে দেখতে পারেন। প্রত্যেক বছর তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষ কিন্তু মারা যাচ্ছেন এই বিষাক্তকর বাতাস সেবনের ফলে, এবং এটা আপনার শিশুর জন্যে মারাত্মক। এই বায়ু দূষণ কিন্তু শুধুমাত্র ফুসফুসের জন্য নয়, আমাদের হার্টের জন্যেও মারাত্মক। আপনি কলকাতার যে কোনো হসপিটালে বা যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে দেখুন, সেখানে সংক্রমণ বা ফুসফুসে সংক্রমণ বা হার্ট দুর্বল বাচ্চার সংখ্যা কিন্তু অনেক বা দিনে দিনে বাড়ছে। এর কারণ হলো বায়ু দূষণ। কিন্তু আমরা দেদার এই বায়ু দূষণ করে চলেছি, আমরা কোনোভাবেই বুঝতে চাই না যে বায়ু দূষণ আমাদের জন্যে কতটা ক্ষতিকারক। এখন প্রশ্ন হলো যে বাতাস কেন এতটা অস্বাস্থ্যকর, ঠিক কি কি কারণ রয়েছে এই বায়ু দূষণের পেছনে? প্রথম নম্বর হলো গাড়ির ধোঁয়া। হ্যাঁ বন্ধুরা, কলকাতায় এরকম অনেক গাড়ি আছে যেটা কিন্তু তার মাপকাঠি, তার যে নির্দিষ্ট মাপকাঠি রয়েছে সেটা মেনে চলে না।
এবং বছরের পর বছর ধরে ইঞ্জিনের সার্ভিস না করিয়ে সে কলকাতার রাজপথে হয়তো ফাঁকি দিয়ে ছুটে চলেছে। এর ফলে বায়ু দূষণের মাত্রা বেড়েছে, এর সাথে সাথে কলকারখানার বিষাক্ত বাতাস তো আছেই। হ্যাঁ বন্ধুরা, এছাড়া ডিজেল গাড়ি এই P M two point five particles তৈরির ক্ষেত্রে কিন্তু একটা বড় জায়গা অবদান রয়েছে বলতে পারেন। এবং কলকাতার রাস্তায় রেগুলার যানজট কিন্তু নিত্য নৈমিত্তিক ব্যাপার। গাড়ি যখন দাঁড়িয়ে থাকে তার পেছনের ধোঁয়ার চং থেকে এই P M two point five particles কিন্তু নির্গত হয়, যেটা আমাদের নাকে মুখে থাকে। হ্যাঁ, কলকাতায় কিন্তু দেখবেন প্রাইভেট গাড়িগুলো কাঁচ তুলে চলে। আপনি গাড়ি থেকে তো বেরোবেন কোনো না কোনো সময়, বাতাসে ভাসমান P M two point five particles কিন্তু আপনার নাকে মুখে প্রতিনিয়ত কিন্তু যাচ্ছে। দু নম্বর হলো যে ধুলো। কলকাতায় প্রতি মুহূর্তে কোনো না কোনো জায়গায় নির্মাণ কাজ চলছে, আর এই নির্মাণ কাজের থেকে যে ধুলো আসে সেটা কিন্তু বায়ু দূষণের একটা অন্যতম কারণ হিসেবে ধরা হয়। আপনি সার্ভে করে দেখুন যে কলকাতাতে বায়ু দূষণের কিন্তু এটা একটা অন্যতম বড় কারণ। অর্থাৎ এই ধুলো বা পার্টিকেলস, ধুলোর কণা বাতাসে মিশে যাওয়ার ফলে বায়ু দূষণের মাত্রা আরও বেড়ে যাচ্ছে কলকাতায়। তিন নম্বর হলো আবর্জনা পোড়ানো। হ্যাঁ বন্ধুরা, কলকাতার আনাচে কানাচে বা আউটসাইড অফ কলকাতা বিভিন্ন জায়গায় দেখবেন যে বিভিন্ন প্রকার আবর্জনাকে পুড়িয়ে ফেলা হয় এবং এর ফলে যে ধোঁয়া নির্গত হয় সেখান থেকে তৈরি হয় P M two point five particles, এবং যেটা সরাসরি বায়ুকে দূষণ করছে। আর চার নম্বর পয়েন্ট অবশ্যই আপনাকে বলবো, সেটা হচ্ছে শিল্প বা কলকারখানার থেকে নির্গত ধোঁয়া। এর ফলে বায়ু দূষণের মাত্রা কলকাতাতে কিন্তু কন্টিনিউয়াস বেসিসে বেড়ে যাচ্ছে। আর পাঁচ নম্বর যে পয়েন্ট আমি বলবো, সেটা অনেকেই হয়তো ভাবে না, যে প্রতিবেশী রাজ্য থেকে বয়ে আসা দূষণ। হ্যাঁ বন্ধুরা, হয়তো দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে দূষণের মাত্রা কম, কিন্তু শীতকালে অন্য রাজ্যের যে বাতাস পশ্চিমবঙ্গে আসছে তার ফলে বয়ে নিয়ে আসছে এক রাশ P M two point five particles বা বায়ু দূষণ এক কথায় বলতে পারেন। এর ফলেও কিন্তু কলকাতার বায়ু ক্রমাগত দূষিত হয়ে যাচ্ছে শীতকালে এসে। আর এই সবগুলো কারণ মিলিয়ে আমাদের পশ্চিমবঙ্গ তথা কলকাতা বা প্রিয় শহর কলকাতা এই মুহূর্তে আমরা সবাই মিলে একটা গ্যাস চেম্বারের মতো বানিয়ে ফেলেছি, আর যার মধ্যে আমরা প্রতিনিয়ত নিঃশ্বাস নিয়ে চলেছি এবং ডেকে আনছি আমাদের মরণ। তাহলে বন্ধুরা, সমাধানের পথ কি? সমাধানের পথ তো জানবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব আপনি করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বেরোতে গেলে শুধুমাত্র সরকারের ওপর হাল ছেড়ে দিয়ে বসে থাকলে চলবে না। সরকার যেমন কাজ করছে, আমাদের মানুষকে বদলাতে হবে। একসাথে একযোগে হাতে হাত মিলিয়ে আমাদের সবাইকে কাজ করতে হবে। তো চলুন বন্ধুরা, একসঙ্গে মিলে দেখি কি কি সমাধানের পথ এখানে রয়েছে। কেন্দ্রীয় সরকার দু হাজার ছাব্বিশ সালের মধ্যে কলকাতার বাতাস থেকে যে দূষণ রয়েছে সেটা চল্লিশ শতাংশ কমানোর একটা লক্ষ্যমাত্রা নিয়েছে। কিন্তু আমি আপনাকে আবারও বলছি, এটা কিন্তু একদম কাজের কথা নয়, মানে বাস্তবে এটা হবে বলে আমার অন্তত মনে হয় না। রাজ্য কেন্দ্র দুপক্ষই কিন্তু এখানে ঢিলেমি দেখাবে, কারণ সরকারে যারা বসে রয়েছে তারা কিন্তু সত্যি চায় না বলতে গেলে, বা বলতে গেলে আমরা নিজেরা চাই না, কারণ সরকারে যারা বসে রয়েছে তারা আমাদেরই একটা অংশ। তাই আমরাই চাই না যে এই ধরনের ব্যবস্থায় কোনো পরিবর্তন আসুক, কারণ আমরা কোনো প্রশ্ন চিহ্ন তুলি না। প্রশ্ন আপনি করা ছেড়ে দিয়েছেন, টাকার কাছে নিজেকে বিক্রি করে দিয়েছেন এবং প্রতিদিন আপনি নিজের আখের গুছিয়ে যাচ্ছেন, যদিও সেই আখেরে আপনার লাভ কিছু হবে না, কারণ বায়ু দূষণ আপনার মরণ কিন্তু ধীরে ধীরে ডেকে আনবে একটা সময়। তবে কিছু কার্যকরী পদক্ষেপ হলো যে প্লাস্টিককে বন্ধ করে দেওয়া। আমি বা আপনি যারা সাধারণ মানুষ রয়েছে আমরা কিন্তু প্লাস্টিককে বন্ধ করতে পারি, আবর্জনা পোড়ানো থেকে নিজেদেরকে দূরে রাখতে পারি, পরিবেশ বান্ধব ব্যাগ ব্যবহার করতে পারি এবং তার সাথে সাথে অবশ্যই ইলেকট্রিক গাড়ি ব্যবহার করতে পারি। এটা ঠিক যে ইলেকট্রিক গাড়ি যখন শুরু হয় বা তৈরি হয় তখন কিন্তু অনেকটা কার্বন কিন্তু প্রডিউস করে, কিন্তু এটা ঠিক যে একবার রাস্তায় গাড়িটা চলতে শুরু করলে সেখানে জিরো কার্বন এমিশন আসে, অর্থাৎ কোনো কার্বন সে তৈরি করে না। কিন্তু এটা অন্তত ডিজেল গাড়ির থেকে অনেক বেশি বেটার। এছাড়া গণপরিবহনের ওপরে গুরুত্ব দেওয়া, হ্যাঁ, যেমন মেট্রো বা ট্রেনের ওপরে সরকারের গুরুত্ব দেওয়া উচিত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবুজায়ন। হ্যাঁ, সরকারের উচিত পুরো সবুজায়নের দিকে নজর দেওয়া। শহরে এবং গ্রামে সর্বত্র কিন্তু গাছ লাগানো। তবুও আপনি গ্রামে গেলে গাছ দেখতে পাবেন, কিন্তু শহরে গাছ এটা আপনি বোধহয় আশা করতে পারেন না। আর যে কটা গাছ রয়েছে সেটাকে বাঁচিয়ে রাখা সরকারের অন্যতম প্রধান কাজ হওয়া উচিত এবং আইন পাশ করে গাছ কাটা বন্ধ করে দেওয়া উচিত। শুধু তাই না, বাড়ির উঠোনে, বাড়ির ছাদে বা নিজের ফাঁকা জায়গা থাকলে মিনিমাম বছরে দুটো করে এক একটি পরিবারকে গাছ লাগাতে হবে, এরকম নিয়ে নিয়মও নিয়ে আসা উচিত। হ্যাঁ বন্ধুরা, এতে কিন্তু আপনি গাছ লাগাবেন আপনার নিজের জন্যে, যে কোনো গাছ আপনি লাগান নিজের জন্যে, সেটা ফল দানের সাথে সাথে আপনাকে শুদ্ধ বাতাসও দিতে থাকবে। হ্যাঁ বন্ধুরা, এটা আপনি নিজেও মেনে চলুন। দেখুন বন্ধুরা, সরকার তো তার সরকারের মতো কাজ করবে, কিন্তু আপনি যদি নিজের সচেতনতা বাড়ান, একজন সচেতন নাগরিকের মতো ব্যবহার করেন এবং প্লাস্টিক ব্যবহার করা বন্ধ করেন, সাথে আপনি আবর্জনা পোড়ানো বন্ধ করেন এবং তার সাথে সাথে গাছ লাগান এবং অবশ্যই আপনার পাশে আরও দুটো মানুষকে আপনি সচেতন করে তোলেন, তাহলে আগামী দিনে এই ব্যবস্থা কিন্তু বদলাতে বাধ্য। আর আপনার এই বদলানোটা কিন্তু সরকারের চোখে আসবে এবং আপনি যে গ্রামে বা যে পঞ্চায়েতে বা পৌরসভায় বা যেখানেই থাকুন না কেন, আপনার পৌরসভা, পৌরপিতা সবাইকে এই প্রশ্নটা করুন, কেন হবে না? দেখবেন তাহলে সরকার এই ধরনের একটা গুরুত্বপূর্ণ স্টেপ কিন্তু নিতে বাধ্য হবে। তাহলে বন্ধুরা, শুধু কলকাতা নয়, গ্রামের বাতাসও আজ আর মুক্ত নেই দূষণের হাত থেকে। ধীরে ধীরে দূষণের করাল ছায়া গ্রামগুলোকেও গ্রাস করছে। আগের মতো সেই নির্মল বাতাস আপনি গ্রামে গেলেও হয়তো পাবেন না। তার কারণ একদিকে কংক্রিটের জঙ্গল আর উল্টো দিকে নির্বিচারে গাছ কাটা। আজ গ্রামের মানুষও কিন্তু নির্বিচারে গাছ কেটে চলেছেন, ব্যবহার করেছে চলেছেন প্লাস্টিক এবং তার সাথে সাথে ডিজেল চালিত গাড়ি, ভটভটি বা পিক আপ ভ্যান, যেখান থেকে প্রতিনিয়ত নির্গত হচ্ছে কিন্তু P M two point five particles এবং যার ফলে দূষিত হচ্ছে বাতাস। বন্ধুরা, একজন সচেতন নাগরিকের মতো আপনার কি উচিত নয় এটার প্রতিবাদ করা? আপনি বলবেন যে প্রতিবাদ করলে একটা মারও তো বাইরে পড়বে না, সবগুলো পিঠে এসে পড়বে। আপনার সামাজিক মাধ্যমে, আপনার টুইটার অথবা আপনার ফেসবুক অথবা আপনার হোয়াটসঅ্যাপে আপনি স্ট্যাটাস দিতে পারেন। আপনার বাড়ির পরিবেশ আপনি বদলাতে পারেন। আপনার বদলানো দেখে সেটা অবশ্যই অন্যের চোখে পড়বে। আর এই বদলটা আপনি আপনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলেও পোস্ট করতে পারেন। বন্ধুরা, অন্যকে বদলাতে বলার আগে একবার নিজে বদলে দেখুন, দেখবেন আপনার এই বদলটা অন্যের কাছেও একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারেন। দেখা হবে পরের দিন এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিওতে। বাই।